সম্মানিত প্রিয় গাইস, কথায় আছে যে কখনো নারীদেরকে তাদের বয়স সম্বন্ধে জানতে নাই এবং পুরুষ মানুষের কখনো স্যালারি সংক্রান্ত বিষয় জানতে নাই। এরকম কিছু লোক আছেন যে আপনার সাথে কথা বলতে এসে দুই একটি কথা বলার মধ্যেই দেখা যাচ্ছে আপনার পার্সোনাল বিষয় সে ইন্টারফেয়ার করা শুরু করছে, আপনাকে আপনার স্যালারি সংক্রান্ত বিষয়ে কথা বলতেছে বা আপনার বয়স সংক্রান্ত বিষয়ে যখন কথা বলা শুরু করতেছে, এমন অবস্থায় একটা মানুষ তার সাথে কথা বলার জন্য অপ্রস্তুত হয়ে যায় এবং তার মুভমেন্ট অনেক সময় নষ্ট হয়ে যায় এবং তার মাইন্ড অনেক সময় খারাপ হয়ে যায়। তো এই সমস্ত মানুষদেরকে আমরা সাধারণত বলে থাকি অন্যের অধিকারের উপরে হস্তক্ষেপ করা, অন্যের পার্সোনাল বিষয় ইন্টারফেয়ার করা। তো সেই মানুষকে বাংলা ভাষা যদি বিশেষণ দিতে যাই আমরা, তাহলে সেটাকে সহজ ভাষা বলবো সে হচ্ছে একটা বেয়াদব। তা আজকে সেই বেয়াদব মানুষ থেকে কীভাবে আমরা নিজেকে সরিয়ে নিয়ে আসবো এবং বেয়াদব মানুষদেরকে কীভাবে আমরা তাৎক্ষণিক জবাব দিতে পারবো, জবাব দিয়ে ভবিষ্যতে ওই বেয়াদবদেরকে আমরা কীভাবে স্টপ করব, সেই আলোকে কিছু কৌশল নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। আশা করি সম্পূর্ণভাবে ভিডিও জুড়ে থাকবেন, স্কিপ করবেন না, তাহলে দেখবেন যে আপনি আপনার জীবনকে অনেকটা সহজ করে ফেলতে পারবেন। আর কখনো এই ধরনের মানুষ থেকে কখনো আপনি নিজেকে লজ্জিত অনুভব করবেন না, কখনো টেনশন করবেন না, কখনো একটা ইতস্ত হবেন না। একটা ব্যক্তি আপনার সাথে এসে পরিচয় হওয়ার জন্য আপনার সাথে কথা বলতেছে, ইন্টারাকশন শুরু করছে, 2-1 মিনিট যেতে না যেতে সে আপনাকে আপনার পার্সোনাল লাইফে আপনার সে ইন করে ফেলছে, গিয়ে বলতেছে আপনাকে আপনি কত টাকা স্যালারি পান বা আপনার বয়স কত, এরকম পার্সোনাল কিছু বিষয় সে ইন্টারফেয়ার করা শুরু করছে। তখন আপনার তো স্বাভাবিক আপনার মেজাজ খারাপ হবে। তখন আপনি কি করবেন? তার সাথে রাগান্বিত হওয়ার প্রয়োজন নাই, তাকে ছোট্ট করে মুখে হাসি রেখে তার সাথে একটি কথা বলবেন যে ভাই আসলে এই তো পাচ্ছি আপনার চলার মতো। যখন তাকে আপনি উত্তরটি দিবেন তখন দেখা যাচ্ছে সে বুঝে নিব যে আসলে সে আপনার এই পার্সোনাল বিষয় নিয়ে আপনি এত ইন্টারেস্টেড না, মানে তার সাথে আর কোনো কথা বলতে চাচ্ছেন না। দেখবেন যে সে যদি জ্ঞানী মানুষ হয়ে থাকে তাহলে দেখবেন যে সে থেমে যাবে। তারপর আসেন, কোনো ব্যক্তির সাথে আপনার পরিচয় হলো, কথা হলো, সে আপনাকে বললো যে ভাই আপনি বিয়ে করছেন নি, তখন আপনার তাকে উত্তর দিবেন যে আসলে আমি তো অনেকক্ষণ ধরেই ভাবতেছি যে আমিও আপনাকে একই প্রশ্ন করব, আপনি বিয়ে করছেন নি। যখন দেখবেন যে সে চুপ হয়ে গেছে বা আপনার সাথে আপনাকে এইটার উত্তর দিচ্ছে না, তাহলে তো হয়ে গেল, সে বুঝে নিব যে আপনি চাচ্ছেন না যে পার্সোনাল বিষয় তার সাথে আর কোনো কথা বলতে। তারপর আসেন সাইলেন্ট টেকনিক। যত বেশি জীবনে সাইলেন্ট থাকবেন, মানে রিজার্ভ থাকবেন, তত বেশি দেখবেন যে জীবনে সমস্যা আসবে কম। আর আমরা কি করি, আমরা আমাদের জীবনে একটা প্ল্যান, আমরা আমাদের জীবনে একটা কোনো কিছু করতে গেলে, কোনো পরিকল্পনা করলে আমরা মানুষের সাথে, ওই ধরনের মানুষের সাথে যারা ইন্টারফেয়ার করে মানুষ, ওই ধরনের মানুষের সাথে আমরা এগুলা শেয়ার করি, আলোচনা করি, বুদ্ধি পরামর্শ নিই। হয়তোবা আপনি ভাবতেছেন যে সে আপনাকে কোনো বুদ্ধি পরামর্শ দিতে পারে, সে নিরিখে বা একটু ঢোল ফিরিয়ে আমরা এগুলা মানুষকে বলে থাকি। এই যে বলি, এটা আমরা নিজেরা নিজেদের ক্ষতি করি, নিজেরা প্রশ্ন করার জন্য, ওই সমস্ত লোকদেরকে প্রশ্ন করার জন্য আমরা নিজেরাই জায়গা করে দিই, তাদেরকে আমরা মাথায় উঠে ফেলি। তো সুতরাং নিজের যে কোনো পার্সোনাল বিষয় ওই সমস্ত লোকদেরকে যখন আপনি ওদের সমস্ত লোক চিনে ফেলবেন, ওই সমস্ত লোকের সাথে যে কোনো সময় হুটহাট করে কখনো এই পার্সোনাল বিষয় নিয়ে কখনো আলোচনা করবেন না। তাহলে দেখবেন যে যত বেশি দূর থাকবেন তত বেশি আপনার জন্য মঙ্গল হবে। আর ওদের সাথে যত বেশি ঘেঁষবেন, যত বেশি কথা বলবেন, যত বেশি তাদেরকে সময় দিবেন, দেখবেন যে তত বেশি ওরা আপনাকে এই ধরনের নানান রকম প্রশ্ন করে আপনাকে প্রশ্নবিদ্ধ করে আপনাকে মেন্টালি আপসেট করার চেষ্টা করবে। তো এই ধরনের লোকদেরকে কখনো পার্সোনাল বিষয়ে কখনো সুযোগ দিবেন না এবং পার্সোনাল আপনার পরিকল্পনার বিষয় তাদের সাথে কখনো শেয়ার করবেন না, কারণ আপনি তো জানেনই ওই সমস্ত মানুষগুলো এরকম। কারণ হলো অন্য মানুষকে আপনাকে জানা অত্যন্ত জরুরি প্রয়োজন। যারা অন্য মানুষকে জানে তারা হলো বুদ্ধিমান, আর যারা নিজেকে জানে তারা হলো জ্ঞানী। আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন তাহলে নিজেকেও আপনাকে জানতে হবে, আর যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আপনাকে অন্য মানুষকে আপনাকে জানতে হবে। আর যখন আপনি জানবেন অন্য মানুষ এরকম, তাহলে তার থেকে আপনি ওভাবে সাবধানতা অবলম্বন করবেন। আপনি তাদেরকে কখনো সেই সুযোগটা দিবেন না যে সে আপনাকে প্রশ্ন করার জন্য। তারপর আসেন পাল্টা আক্রমণ টেকনিক। সেটা কীরকম? আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, এদের মধ্যে আপনার পাল্টা আক্রমণটা খুব প্রয়োজন। সেটা কীরকম? সে ধরেন আপনি এক জায়গায় একটা জায়গায় গেলেন, বসলেন, কথা বলতেছেন, হঠাৎ করে সে আপনাকে বললো তুমি এত মোটা হয়ে যাচ্ছ কেন? যেহেতু আপনার আত্মীয় স্বজন, আপনার কাছের মানুষ, তখন তো তার সাথে আপনি খুব রেগে যাওয়া যাবে না। তখন তাকে আপনি হাসি মুখে একটা কথা বলবেন যে মনে হয় তোমার ওয়াইফে মনে হয় ভালো ফাঁক করতে পারে না, এই জন্য তোমার খাইতে টেস্ট লাগে না। আমার ওয়াইফে কিন্তু ভালো ফাঁক করতে পারে, সেজন্য আমি ভালো মন্দ খেয়ে আমি কিন্তু সেরকম স্বাস্থ্য হচ্ছে। তোমার ওয়াইফকে কিছু কুকিং সংক্রান্ত বিষয়ে কিছু গাইডলাইন দাও, তাহলে দেখবে যে তোমার ওয়াইফে ভালো ভালো ফাঁক করবে, তুমিও খেতে তোমার ভালো লাগবে, তাহলে তুমিও দেখবে যে অনেক স্বাস্থ্যবান হয়ে যাবে। তখন সে লজ্জা পেয়ে যাবে, সে কখনো আপনাকে আর ফার্দার কখনো আর এ ধরনের প্রশ্ন আর কখনো করবে না। এটা হলো পাল্টা আক্রমণ টেকনিক। তারপর আসেন, কিছু মানুষ আছে আপনাকে হুটহাট করে নানান রকম প্রশ্ন করে আপনাকে একটা বিভ্রান্তি, আপনাকে আপনার মেন্টালিটি একটা বিভ্রান্তির সৃষ্টি করার জন্য চেষ্টা করবে। আপনার পার্সোনাল কিছু ইন্টারফেয়ার বিষয় যখন আপনাকে প্রশ্ন করবে তখন আপনাকে আরেকটা জবাব দিতে পারেন। যখন দেখছেন যে ওই লোকটাকে আপনি আপনার ভদ্রতা, নম্রতা সব কিছু দিয়ে তো কখনো তাকে থামাতে পারতেছেন না, তখন কি করবেন? যখন সে কখনো আপনাকে কিছু মানুষের সামনে যখন আপনাকে এরকম কিছু বাঞ্ছনীয় কিছু যখন প্রশ্ন করবে, তখন আপনি একটা কাজ করবেন, তাকে তখন আপনি চুপ না থাকে তাকে আপনি সবার সামনে, সবাই যদি কথাটা শোনে এভাবে জোরে উচ্চ জোরে কথাটা বলবেন যে তুমি এটা জানি তোমার কী লাভ হবে, তুমি এটার মধ্যে এত ইন্টারেস্ট কেন, এটা তো তোমার খুব প্রয়োজন নাই। তাকে দেখবেন যে আপনি এভাবে যখন জবাব দিয়ে দিবেন তখন দেখা যাচ্ছে মানুষ সবাই আপনার তার দিকে হা করে চেয়ে থাকবে এবং সে লজ্জা পেয়ে সে আর কখনো আপনাকে আর ওই ধরনের প্রশ্ন করবে না। হয়তোবা সে আপনার থেকে দূরত্বতা বজায় রাখার চেষ্টা করবে, আপনি কি দূরত্বতা বজায় রাখবেন, হয়তোবা সে আপনার থেকে দূরত্বতা বজায় রাখার চেষ্টা করবে। এতে করে আপনার জন্য মন্দের ভালো হবে, মানে অন্তত অবাঞ্ছনীয় কিছু অপ্রয়োজনীয় কিছু প্রশ্ন থেকে আপনি রেহাই পাবেন, এই ধরনের খারাপ মানুষ থেকে আপনি কিছু রেহাই পাবেন। তারপর আসেন আরেকটি টেকনিক, সেটা হলো আপনার খুব কাছের লোক, আপনার পরিবারের লোক আপনাকে নিয়ে খুব টেনশন করে, কিন্তু দেখা যাচ্ছে আপনি একটা যে কোনো একটা সমস্যার মধ্যে আছেন, তারা এটাকে ফিল করতেছে, মানে তাদের অধিকার আছে আপনার উপরে। এমত অবস্থা আপনার কাছে এসে আপনাকে নানান রকম প্রশ্ন করতেছে। দেখা যাচ্ছে কিছু কিছু প্রশ্ন করতে করতে দেখা যাচ্ছে আপনি বিভ্রান্ত হচ্ছেন, আপনি নিজের কাছে খারাপ লাগতেছে। তখন আপনি যেহেতু ওরা আপনার আত্মীয় স্বজন বা হয়তো আপনার মুরব্বী হতে পারে বা আত্মীয় স্বজন হতে পারে, তখন আপনি কি করবেন? তখন তো তাদেরকে আপনি খুব অন্যভাবে তাদেরকে অন্য কোনো টেকনিক আপনার কাছে নেই যেটা দিয়ে আপনি তাদেরকে এই মুহূর্তে স্টপ করাবেন। কারণ দেখা যাচ্ছে অনেক সময় কী হয়, ওই সম্পর্কের সম্পৃক্ততার কারণে আপনার অনেক বেশি গভীরে চলে আসে। তো এসে দেখা যাচ্ছে আপনার সমস্যা হলো অল্প একটু, দেখা যাচ্ছে আপনাকে এমনভাবে প্রশ্ন করতেছে, প্রশ্ন করতে গিয়ে দেখা যাচ্ছে আপনার অনেকটা গভীরে চলে গেছে, যার কারণে আপনার পার্সোনাল হ্যাম্পার হওয়ার সম্ভাবনা বেশি। তখন আপনি ওই কাজটা করবেন যে ঠিক আছে, আপনার কথাগুলোর মধ্যে যুক্তি আছে, এখন বর্তমানে যে সমস্যাটা, এই সমস্যাটা আমাকে, আমার সমস্যাটা আমাকে দেখতে দেন, আমি নিজে সলভ করার চেষ্টা করতেছি, যদি কখনো আপনাদেরকে প্রয়োজন হয় তাহলে আপনাদেরকে অবশ্যই জানাবো। এতে করে দুটো বিষয় হলো, এক নম্বরে সে বুঝে নিল যে আপনার পার্সোনাল লাইফে আপনারা ইন্টারফেয়ার করেন এভাবে গভীরভাবে, তার মানে আপনি এটা পছন্দ করতেছেন না, এবং যদি কখনো ভবিষ্যতে ওদের কাছে আপনি যেতে হয় ওই সমস্যার সমাধানের জন্য, তাহলে সে রাস্তাটা কিন্তু আপনি খোলা রাখছেন। এরকম কিছু টেকনিক যদি জীবনে অবলম্বন করতে পারেন, তাহলে এই স্বার্থপর দুনিয়া বলেন, বাসাল মানুষ বলেন, অবাঞ্ছনীয় কিছু মানুষ বলেন, তাদের থেকে আপনি রেহাই পেতে পারেন। কারণ ওই সমস্ত মানুষগুলো মানুষের মেন্টালি হিট করে, এই সমস্ত মানুষগুলো মানুষের আসলে তাদের মেন্টালিটি, মাইন্ড সব আপসেট করে ফেলা, তাদেরকে সবসময় একটা ডিপ্রেশনে ফেলাই দিয়ে, তাদেরকে দেখলে মনে হচ্ছে যে সে আমাকে এমন একটা প্রশ্ন করবে যে প্রশ্নটার দেখা যাচ্ছে মানুষের কাছে আপনাকে লজ্জা পেতে হবে। তাদের তো লজ্জা শরম বলতে কিছু নেই, তাদের তো কাজেই এটা মানুষকে ছোটো করে দেখা। তো এই সমস্ত মানুষ থেকে আপনাকে বাঁচার জন্য এ ধরনের টেকনিক অবলম্বন আপনাকে করতে হবে এবং নিজেকে চিনুন এবং মানুষকে চিনুন। কারণ হলো যারা মহান ব্যক্তি তারা বলে গেছেন, যারা মানুষকে চিনতে পারে তারা হলো বুদ্ধিমান মানুষ, আর যারা নিজেকে চিনতে পারে সে হলো একজন জ্ঞানী মানুষ। সুতরাং নিজেকে বুদ্ধিমান এবং জ্ঞানী হিসেবে প্রমাণ করেন এবং এই সমস্ত মানুষ থেকে যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। না হলেও এরা আপনাকে যে কোনো সময় আপনার গা নোংরা করে ফেলতে পারে, এমন প্রশ্ন করে আপনার মানুষের সামনে আপনাকে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।